আমাদের তো এখন প্রম্পট ইঞ্জিনিয়ার নেওয়ার মতো টাকা নাই, বেশিরভাগ অডিয়েন্স যারা শুনতেছে। এখন আমি কিভাবে ভালো একটা কোয়েশ্চেন আস্ক করবো, প্রম্পট দিব, সেটা ইমেল মার্কেটিং এর ক্ষেত্রে কি হবে, সেটা ফেসবুক পোস্টের ক্ষেত্রে কি হবে, বা সেটা যে কোনো একটা রিসার্চের ক্ষেত্রে কি হবে। ডেফিনেটলি আমি বলতেছি না পুরো রিসার্চ এখান থেকে করবে, সেক্ষেত্রে প্লেগারিজমের বিষয় চলে আসবে, বাট আমি বলতেছি যে how do I take help.
প্রথমত ChatGPT আমার সবসময় গো টু AI না। ধরেন কেউ যদি ইমেল লেখে বা কন্টেন্ট রাইট করে, অনেক ভালো এটা AI হচ্ছে ধরেন জ্যাসপার AI। যারা ভালো করে ট্রেন করতে পারে না মডেল, তাদের জন্য অলরেডি মডেল ট্রেন করা আছে। ধরেন জ্যাসপার AI, Jasper AI কিন্তু সে নতুন করে বানায় নাই। ম্যাক্সিমাম এই যে AI গুলো হয় তারা হয়তো ChatGPT র API use করে, বা হচ্ছে গিয়ে গুগলের API, গুগলের যে AI আছে সেটা ইউজ করে, ক্লড, কো পাইলট, এইসব AI API use করে, AI এর API। ওইখান থেকে অনেকের জন্য অলরেডি এই সারফেস লেভেলের ট্রেনিংটা করা আছে, তো তারা হচ্ছে কি জাস্ট তাদের স্পেসিফিক AI যদি ইউজ করে তার জন্য ইজি হয়ে যায়। বাট কেউ যদি সেটা না চায়, আরও কাস্টম, আরও নিশ করতে চায়, আরও তাদের ব্যবসা সেন্ট্রিক করতে চায়, তাহলে আগে ফিগার আউট করা লাগবে যে আমি যদি একটা অ্যাসিস্ট্যান্ট আজকে হায়ার করতাম, ওকে আমার কি কি শেখানো লাগবে। টেকনিক্যাল নলেজ শেখানো লাগবে না, বাট কি কি জিনিস শেখা লাগবে এটা টাইটেলগুলো অ্যাটলিস্ট আমার বলে দিতে হবে। যে যাকে মার্কেটিং শেখানো লাগে তাকে বোঝানো লাগবে যে ইমেল মার্কেটিং নিয়ে তুমি জানো, ইমেল মার্কেটিং এর আমার ক্লায়েন্ট হচ্ছে কি এরা আমার আইডিয়াল কাস্টমার, ICP বলে আইডিয়াল কাস্টমার প্রোফাইল, এই কাস্টমার প্রোফাইলদের সব ডিটেলস আমার ওকে দিতে হবে। আমি কি বিক্রি করতে চাই সেটা বলতে হবে, আমার ইমেলের টোন কি হইতে পারে আমার সেটা বলতে হবে। এই সব ডিটেলসগুলো আগে ওকে দিতে হবে আমার। এটা করার জন্য তাহলে আমাকে ফিগার আউট করা লাগবে আমি যদি কাউকে একটা হিউম্যান রিসোর্সকে এটা করতে দিতাম সে কোন কোন জায়গায় আটকাইতো। আমার জব ডেসক্রিপশন যখন আমি দিই হিউম্যান রিসোর্স হায়ার করার সময় কী কী পয়েন্টার্সগুলো দিই, ওই পয়েন্টসগুলো আমার ChatGPT কে বলতে হবে। ChatGPT কে জিজ্ঞেস করতে হবে যে তোমার কি কোনো কোয়েশ্চেন আছে নাকি, ওই অ্যান্সারগুলোকে দিতে হবে। ওর সাথে কথা বলা লাগে 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, যত বেশি কথা বলবো তত ভালো হবে। কথা টথা বলার পরে ওকে একটু হালকা ট্রেন করার পরে যদি ওকে আমি কোয়েশ্চেন জিজ্ঞেস করি প্রপার অ্যান্সার দিতে হবে। আসলে ওকে একটা মানুষের মতো ট্রিট করতে হবে, শুনতে একটু কনসার্নিং লাগে, বাট মানুষের মতো ট্রিট না করলে ওকে প্রপার অ্যান্সার আর ডিটেলস আর ডেটা যদি আমাকে দিতে না পারি তাহলে হবে না। ওকে এনাফ ডেটা আমার ফিট করতে হবে। আরও বেটার হতে পারে ধরেন যেটা বলেন ইমেল বা ধরেন আমার লিঙ্কডিনের পোস্ট, আমার গত 50টা লিঙ্কডিনের পোস্টে আমি একটা সামারি নিয়ে স্ক্রিনশট নিয়ে যদি একটা জিপ ফাইল করে আমি ChatGPT কে ফিট করে বলি এটা পড়, এটা মুখস্থ কর, দেখ আমি কীভাবে কথা বলি, তাহলে ও না আমার টোনালিটিটা বুঝবে, ও দেখবে যে নীল কীভাবে কথা বলে। এরপর যখন ওকে বলবো আমি একটা আমার টোনে একটা লিঙ্কডইন পোস্ট লেখো, এরপর ও না আমার টোনই লেখার চেষ্টা করবে। ইমেল লিখতে বললে আমার টোনই লিখবে, কারণ ওর কাছে এনাফ ডেটা আছে যেটার উপরেও আমাকে নেক্সট রেজাল্টসগুলো দিতে পারবে। আমরা ম্যাক্সিমাম সময় যে ভুলটা করি, আমরা AI কে এনাফ ডেটা দেই না। ChatGPT হোক বা অন্য যে AI হোক, এনাফ ডেটা আমাদের দিতে হবে।
এটা খুবই দামি একটা কথা বলছো। আমাদের বেশিরভাগের মুশকিলটা হইলো, ইনক্লুডিং আমার, যে আমরা ওকে গুগলের মতো কোয়েশ্চেন করি, আমরা ওকে একটা প্রশ্ন করি, ও অনেকগুলো উত্তর দেয়, সেটাই। কিন্তু ChatGPT আর গুগলের মধ্যে ফান্ডামেন্টাল পার্থক্য হচ্ছে কি, আমি গুগলের সাথে কথা বলি না, আমাকে ChatGPT র সাথে কথা বলতে হবে।
এবং ওকে আমার একটা বিজনেস পার্টনার অথবা একটা এমপ্লয়ের মতো ট্রিট করতে হবে বা স্টুডেন্টের মতো ট্রিট করতে হবে, যাকে শিখাইলে একসময় সে আমাকে আউটস্মার্ট করবে এবং আমাকে আউটস্মার্ট করলে আমার বিজনেসেরই লাভ বা আমার ক্যারিয়ারেরই লাভ। মানুষ যেটা আমরা ভুল করি সেটা হচ্ছে ওকে একটা প্রশ্ন করি, ও যা উত্তর দেয় সেটা আমি কপি পেস্ট করার চেষ্টা করি বা ওইটা দিয়ে আমি ওকে জাজ করি, বাট ওকে যে আমি এনাফ ডাটা ফিড করবো, যেটা তুমি কথাটা বলছো খুব দামি একটা কথা, যেটা অনেক মানুষের করে না, সেটা অনেক মানে এফেক্টিভ। মানুষের একটা খুব কমন জিনিস হচ্ছে কি যে সে বলে আমাকে এরকম একটা প্রেজেন্টেশন এবং ইমেল বানায় দাও, খুব জাস্ট 50 ওয়ার্ডের একটা ইনস্ট্রাকশন, তারপরে যেটা লেখে ওইটাই কপি পেস্ট করে সে কাউকে পাঠায় দেয় এবং এটা পড়লেই দেখা যায় এটা AI।
বুঝেছি এটা AI।
এবং নামও এখানে ওরকম এই যে ইমেল লেখার ক্ষেত্রে বা কোনো একটা প্রেজেন্টেশন বানানোর ক্ষেত্রে সে AI কেও ইউজ করবে, আবার সে হিউম্যানাইজ করবে, মিনিং জিনিসটা দেখলে মনে হবে এটা তার। এই জিনিসটা কিভাবে করে বা কিভাবে সে শিখতে পারে?
প্রথম কথা হচ্ছে যেটা বলছিলেন ভাই, গুগল আর যে ChatGPT নিয়ে, ChatGPT নতুন একটা ফাংশন পর্যন্ত ইন্ট্রোডিউস করছে যেখানে you can use it as a search engine. যেমন আমি গুগলে যে সার্চ দিই বেস্ট রেস্টুরেন্টস নিয়ে আর আমি আমার আশেপাশে দিয়ে দিবে, কিন্তু সেটা কথা বলা যাবে না। ChatGPT সাথে আমি কথা বলতে পারবো আমার আশেপাশে, কিন্তু আমার চাইনিজ ভালো লাগতেছে এমন খাবার যেটা আবার একটু আমার বাজেটে হবে, যেটা আবার যদি আমি এই সময় যে একটু ভিড় কম থাকতে পারে, এগুলো আমাকে গুগল দিবে না, যেটা ChatGPT আমার জন্য আমার নিডসের উপরে ডিপেন্ড করে কাস্টম টেলার সলিউশন দিতে পারবে। এটা একটা। সেকেন্ড হচ্ছে কি যে প্রথমত আবার আমি ওদেরকে ট্রেন করতেছি না দেখে প্রপার রেজাল্টস পাচ্ছি না, প্লাস পরে হচ্ছে গিয়ে ওদের অ্যান্সারগুলো পাওয়ার পর ওদের সাথে ব্যাক অ্যান্ড ফোর্থ যাওয়া লাগে, ব্যাক অ্যান্ড ফোর্থে যাচ্ছি না। তৃতীয়ত হচ্ছে কি AI এখন এত ভালো না আমার হিউম্যান রিপ্লেস করে দিতে পারবে। দেখেন AI কে দিয়ে যদি পুরো আমি একটা লিঙ্কডইন পোস্ট লিখি তাহলে হবে না। AI তে যেটা ইউজ করতে পারি, লিঙ্কডইন পোস্ট আমি কী লিখবো একটা আইডিয়া নিতে পারি, পুরো এটা আমার নিজেরই কাস্টমাইজ করতে হবে। এটাই যদি করা যাইতোই তাহলে প্রথমে যখন আমি বললাম AI আপনাকে রিপ্লেস করতে পারবে না, সেটা একটা ভুল স্টেটমেন্ট হতো। কারণ যদি প্রপারলি লিঙ্কডইনের পোস্ট লিখতে পারতো, ইমেল লিখতে পারতো, তাহলে AI রিপ্লেস করে ফেলতো সব কপি রাইটারকে, কন্টেন্ট রাইটারকে, যেটা এখনো পারতেছে না। কিন্তু যারা অনেক বাজে কপি রাইটার বা সারফেস লেভেলের কপি রাইটার, তাদেরকে AI রিপ্লেস করে দিতে পারে, অলরেডি করে ফেলছে। এজন্য AI is good initial ড্রাফটের জন্য, অ্যাটলিস্ট ফর now. এরপর আমার নিজের ওটাই একটু চেঞ্জ করতে হবে। AI এর বেশি কাজ কোন জায়গায় দেখেন ভাইয়া, ধরেন আমি যে ইমেল পাঠাবো, এক্স্যাক্ট ইমেলটা বডিটা কি হবে সেটা আমারই লেখা উচিত, বাট আইডিয়াটা আমি ChatGPT থেকে নিব। যেটা একটু আগে বললাম, 50টা ইমেল দেওয়ার পরে ও আমাকে একটা প্রপার ইয়া দিল, ইমেলের ড্রাফট দিল, এটা কাস্টমাইজ করে আমি আমার ফাইনাল প্রোডাক্টটা পাইলাম। ইমেলের ব্যাপারটা হয়েছে কি, ধরেন আমি প্রতিদিন 10,000 মানুষকে ইমেল পাঠাই, 10,000 মানুষকে যদি আমি ইমেল পাঠাই, সবাইকে যদি আমি সেম ইমেল পাঠাই, তারাও আজকাল বুঝে এটা কপি পেস্ট টেমপ্লেট ইমেল, তাদের জন্য এটা কাস্টমাইজ করে দেওয়া লাগে। পুরো ইমেল কাস্টমাইজ করা লাগবে না, দুইটা লাইন কাস্টমাইজ করা দরকার। 10,000 মানুষকে আমি দুই লাইন কাস্টমাইজ করে দিতে পারবো না। এখানে যদি আমি AI ইন্ট্রোডিউস করে দিতে পারি আমার ইমেল সিকোয়েন্সে, AI করতে পারবে কি প্রত্যেকটা ইমেলের প্রথম দুই লাইনও চেঞ্জ করে দিবে। দেখেন তাহলে কি হয়, আমার ইমেল কখন পাঠাই, আগে তার ডেটা আছে আমার এক্সেল শিটে, তার নাম, কোম্পানি নাম, তার email, first name, last name সব কিছু আছে। এরপর এটা আমি আমার ইমেল সেন্ডিং প্ল্যাটফর্মে আপলোড দিয়ে এরপর ইমেল পাঠানো শুরু করে। তো তার ওই বেসিক কোম্পানি নাম, এই ডিটেলসগুলো আমার কাছে আছে আমার এক্সেল শিটে। ইমেল সিকোয়েন্সের সাথে যদি আমি AI ইন্ট্রোডিউস করে ফেলতে পারি, তাহলে AI কী করবে, যখন যখন আমি কিছু জায়গায় যদি ভ্যারিয়েবল দিয়ে দিই, ও লিখবে হেই দেয়ার লিখবে না, ওর ফার্স্ট নেমটা লিখবে।
ফার্স্ট দুই লাইনে ওটা কাস্টমাইজ করে দিবে যে আমি ভালো লাগতেছে, তুমি তোমার কোম্পানিতে ভালো যে কাজগুলো করতেছো। ধরেন আমি যদি মার্কেটিং এজেন্সিজে টার্গেট করি, মার্কেটিং এজেন্সিজ নিয়ে ওর নামটা অটোমেটিক রিপ্লেস করে দেবে কোম্পানির নাম, প্লাস ওদের কোম্পানি নিয়ে এক লাইন লিখে দিবে। যেটা আমি যদি পার্সোনালাইজ করতে নিতাম, ম্যানুয়ালি পার্সোনালাইজ করতে নিতাম, আমার জন্য অনেক বেশি মানুষ হায়ার করা লাগতো, আমার জন্য অনেক বেশি কস্ট এফেক্টিভ হইতো না। একটা মানুষ হায়ার করলে হয়তো এর চেয়ে বেটার রেজাল্ট দিত, বাট আমারই বাজেট এখন নাই। তো আমার আইদার করা লাগতো যেটা ইউজই করতাম না, নাহলে ইউজ করতাম। তো নাই বাবা থেকে কানা বাবা ভালো। এই জন্য আমি যদি এইটা ইউজ করে অ্যাটলিস্ট ফার্স্ট দুই লাইন কাস্টমাইজ করতে পারি, আমার কনভার্সন রেট অনেক ডিফারেন্ট হবে,
আমাদের একটা ক্লায়েন্ট, মেন্টাল হেলথের একটা ক্লায়েন্ট, আমাদের একজন সাইকিয়াট্রিস্টকে ভিজিট করতে আসছে। কাহিনীটা কি, একটা মেয়ে সুইসাইড করতে গেছে, আলহামদুলিল্লাহ সে সুইসাইড করতে পারেনি। তারপরে সে সাইকিয়াট্রিস্টের কাছে আসছে, ক্লিনিক্যাল সাইকিয়াট্রিস্টের কাছে আসছে। তো কেসটা নিয়ে আমরা ডিসকাস করতেছিলাম আমাদের এক্সপার্টদের মধ্যে। ঘটনাটা কি যে ওই মেয়েটার সাথে একটা ছেলের মানে একটা রিলেশনশিপ ছিল স্কুলে, তারপরে ব্রেকআপ হয়ে গেছে ছেলেটা। তাদের মধ্যে কিন্তু খুব বিশাল কিছু হয়ে যায় না, you know what I mean, but কিছু ছবি টবি ছিল। ওই ছবিগুলোকে দিয়ে সে একটা মনে করো রানওয়েতে ভিডিও টিডিও বানায়, এমনভাবে ভিডিওটা বানাইছে অ্যাজ if ভিডিওটা ফেক, কিন্তু তুমি বুঝো যে বাংলাদেশের কমিউনিটিতে কেউ কিন্তু দেখতে যাবে না ভিডিও রিয়েল না ফেক। একটা 14-15 বছরের মেয়ে, তাকে যদি তুমি, আমি কি বুঝাইতে পারছি, মানে এটা কিন্তু একটা বিশাল রকম সাইবার অ্যাবিউজ, মলেস্টেশন, what এটা, এবং মেয়েটার এটা কিন্তু সর্ট অফ মেয়েটাকে রেপ করার মতো ইন the, তুমি যদি জিনিসটাকে চিন্তা করো। এবং এগুলো কিন্তু হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এবং যত এটা আরো রিয়েলিস্টিক হবে, বাংলাদেশে কি হয় যে কোনো কিছু সত্যি না মিথ্যা আগে শেয়ার করো, আগে ভাই লিঙ্ক দেন, আগে ভাই you see what I am saying, মানে মানুষের ওই নোংরামিটা চলে আসে। হয়তো মেয়েটা অ্যাটলিস্ট AI, এটা যে AI জেনারেটেড ভিডিও, এইটা আবিষ্কার হওয়ার আগে কিন্তু মেয়েটা অলরেডি একরকম অনলাইনে মানে ধর্ষণের শিকার হয়ে গেছে। যদিও মেয়েটা আসলে এরকম কিছু করে নাই, যেটা একটা তো হচ্ছে গিয়ে কারো যদি গোপন ভিডিও পিকচার থাকে, আরেকটা হচ্ছে গিয়ে ওইটাকে AI দিয়ে ফেক বানানো, জাস্ট তার চেহারার ছবিটা নিয়ে। ইভেন সত্যি কথা বলতে তুমি তো বুঝোই যে একটা মেয়ের ইনস্টাগ্রাম প্রোফাইলে যত ছবি আছে, ওই ছবিগুলো দিয়েই কিন্তু অনেক কিছু বানায় ফেলা যায়, যেটা তুমি একটা মানে রীতিমতো তুমি মানে পর্না বানায় ফেলতে পারবে একটা।
ডিফেক্ট বানানো যায়।
শুধুমাত্র তোমার কাছে যদি ধরো 2000 বা 5000 মেয়ের ইনস্টাগ্রামের সবগুলো পিকচার থাকে, পাবলিক কিন্তু মনে করো যে মানে রাতের বেলা যা করছে করছে, সকালে উঠে চিন্তা, তুমি যদি বলো যে ভাই এটা কিন্তু AI ছিল, মানে দূরও ভাই রাত ভালো কাটছে, কথাটা খুব খারাপভাবে বলতেছি, বাট এটা কিন্তু একটা কনসার্ন। আমার মেয়ে থাকতে পারে, তোমার ফিউচারে মেয়ে হইতে পারে, বা ছেলে মেয়ে সবারই, মানে এগুলা AI এর খুব বড় সড়ো মানে কি বলবো সোশ্যাল কনসার্ন, because ওইটা হয়তো আজকে থেকে 100 বছর আগে হইলে কয়জন জানতো, আর এখন মেয়েটা হয়তো তেমন কিছুই করে নাই, কিন্তু এখন কিন্তু ধরো পুরো পৃথিবীতে এটার একটা মানে মানে মেয়েটা ঘুম থেকে উঠে জানতেছে যে অলরেডি 20,000 বা 20 লাখ মানুষ দেখে ফেলছে যে ভিডিওতে তার চেহারা ইউজ করা হয়েছে, বাট ওইটা সে না, এটা জাস্ট একটা AI, but who cares already by that time, মানে ইভেন তার আপন বোনও হয়তো দেখে ফেলছে।
প্রতিনিয়ত এরকম হচ্ছে, এই ডিপ ফেকগুলো বানানো হচ্ছে, এটা একটা বড় কোয়েশ্চেন। এটার অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত, কীভাবে নেওয়া উচিত। সেকেন্ড হচ্ছে গিয়ে এটার কি অ্যাক্সেস সবার থাকা উচিত নাকি এটা কি ডেমোক্রেটাইজ থাকা উচিত নাকি এলিজিবিলিটি থাকা উচিত এটা ইউজ করার জন্য, এটা মডারেশন করবে কে? কারণ টুইটার থেকেও যদি শুরু করেন, টুইটারে যেমন ইলন মাস্ক বলছে যে না, সবার ওপিনিয়ন দেওয়া উচিত, কোনো কিছু মানে সেন্সারশিপ হবে না। Is that a good thing? সব কিছু যদি সেন্সরশিপ ছাড়াই থাকে, মডারেশন ছাড়াও থাকে, সেখানেও সমস্যা, কারণ আমরা মানুষ হিংস্র, ওইখানে আমাদের প্রোটোকলস থাকা দরকার, রুলস থাকা দরকার। This what I personally think. But AI যেহেতু অনেক ইন্ডিভিজুয়াল একটা জিনিস, ওইটার রেগুলেশনটা কীভাবে হবে? আপনি যেটা বললেন, এটা এখনও AI এর আর্লি স্টেজেই কিছু ডিফেক্ট এমন হচ্ছে গিয়ে যেটা একদমই ডিস্টিংগুইশেবল, এটা রিয়েল নাকি ফেক। ভিডিওতে তাও একটু বোঝা যায়, ছবিতে বোঝার কোনো উপায়ই নেই। আপনি যেটা বললেন, I face similar situation with my friends, যারা হচ্ছে কি অলমোস্ট দুদিন প্যানিকে ছিল যে এটা কি আসলে আমি নাকি, কোত্থেকে আসলো, কি হলো না হলো। মানুষজন একটা ছবি অ্যাকাউন্ট থেকে নিয়ে তারা বাজে কাজ করে ছড়ায় ফেলতেছে, ঘোলা করে দিচ্ছে যেন ঠিক করে বোঝাও না যায়, চ্যাট তৈরি করে ফেলতেছে। সো খুবই রিস্কি একটা সিচুয়েশন। তো এই টাইপের জিনিসগুলো পলিসি কে বানাবে, মডারেশন কে করবে, অ্যাকাউন্টেবিলিটি কে নেবে, এটা অনেক বড় কনসার্ন। আর স্পেশালি জিনিসটা এতটাই নতুন, এটা দিয়ে কি করা যায়, এটার কি রুল থাকা উচিত, কারণ প্রতিনিয়ত এই দিক দিয়ে নতুন জিনিস হচ্ছে। সো পলিসি মেকাররাও মনে একটু কনসার্ন যে আসলে কোনটা বানাবে, কোনটা ছাড়বে, কোনটা ধরবে।